সুশান্ত ঘোষ প্রাক্তন, তাই না?
দর্শক বন্ধুরা, আমি আপনাদের এই ঝলকটুকু দেখালাম কারণ সুশান্ত ঘোষের নামটা উচ্চারিত হওয়ার পরেই এক মিনিটের বেশি তিনি স্টেজে কিন্তু কোনো রকম কথা বললেন না, শুধু দর্শকদের কাছ থেকে রিয়াকশানগুলো নিলেন এবং তারপরে যে বক্তব্যটা বললেন আমি সেটা আপনাদের শোনাবো। আমি আমার মতো ইন্টারপ্রেট করছি, আপনারাও একটু বুঝে বলবেন। সুশান্ত ঘোষ কি এখনও ফ্যাক্টর এই মেদিনীপুরের মাটিতে? এবং তার বিভিন্ন অনুগামীরা বিজেপির এখন পদাধিকারী, সে কথা তিনি উল্লেখ করেছেন। কিন্তু শেষের দিকে এসে যখন এই প্রাক্তন সিপিএম নেতা সুশান্ত ঘোষের কথা বলছেন, তখন দীর্ঘক্ষণ দর্শকরা উল্লাস করলেন নাকি তার বিরুদ্ধে কিছু বিষোদ্গার করলেন, এটা ঠিক বোঝা গেল না। কিন্তু যখন তিনি জিজ্ঞাসা করলেন যে বিজেপির এখানে কজন এমএলএ আছে, বললেন দুজন, এবং সেই দুজন নাকি তৃণমূলে আসার জন্য তার কাছে দরবার করেছিলেন, নেননি। এবং এটা বললেন ইঙ্গিতবহভাবে যে আপনাদের মর্যাদা, আপনাদের আবেগ, আপনাদের যে আশা, সেটাকে আমি মর্যাদা দিই। কিসের মর্যাদা? মানে সুশান্ত ঘোষকে তারা তাদের দলে চাইছেন এরকম কিছু? কারণ আপনারা জানেন যে মেদিনীপুরে সিপিআইএমের হাওয়া ঘুরতে শুরু করেছে। শুধু মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আপনাদের আমি দেখেছি সে ছবি। এবং বিজেপি থেকে, তৃণমূল থেকে কিন্তু এখন বিভিন্ন ছোট মাঝারি নেতারা, কর্মীরা, তারা কিন্তু সিপিএমের লাল ঝান্ডায় আসছে। এটা কি তারই কিছু ইঙ্গিত? দেখুন আপনারা কি বলছেন।
আজকে বিজেপির নেতৃত্বে এই মেদিনীপুরের মাটিতে কারা রয়েছে আমি যদি আপনাদের নামগুলো বলি, শালবনীতে দেবাশিস রায়, সুশান্ত ঘোষের অফিস দেখাশোনা করত, সে এখন শঙ্কর কাটা শকের কাটা জিপির বিজেপির বুথের সভাপতি। গড়বেতা তপন ঘোষ, সুশান্ত ঘোষের ডান হাত, বিজেপিকে মদত দিচ্ছে। মেদিনীপুরের ক্ষমতা কি তো দেখাতে হবে, মেদিনীপুরের শক্তি কি। মেদিনীপুর যদি ঐক্যবদ্ধ থাকে, এই মেদিনীপুরই তো সিপিএম এর অপশাসন ঘটিয়েছিল, সিপিএম অপশাসনের অবসান ঘটিয়েছিল। সুশান্ত ঘোষ প্রাক্তন, তাই না?
আপনাদের দাবি এবং আপনাদের যে আকাঙ্ক্ষা বা চাহিদা বা যে আশা, আমি তার সাথে সহমত পোষণ করি। কিন্তু আমাদের দেশে সংবিধান রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, আইনি প্রক্রিয়া মেনে সবাইকে কাজ করতে হয়। আপনারা জানেন, আমি নাম বলছি না, বিজেপির এখানে কটা এমএলএ রয়েছে? কটা এমএলএ রয়েছে? কটা রয়েছে? দুটো। দুজনই তৃণমূলে আসতে চেয়েছে। আপনাদের দাবিকে আপনাদের দাবিকে মান্যতা দিয়ে দরজা বন্ধ করে রেখেছি। শীতল কপাটের ইতিহাস যারা এখানে উপস্থিত রয়েছে, যাদের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশের উপরে, তারা জানে।
দেখুন, সুশান্ত ঘোষ মেদিনীপুরে বা পশ্চিম মেদিনীপুরে একটা বড় ফ্যাক্টর। এখনও সুশান্ত ঘোষের ডাকে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়, একথা সত্য। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সুশান্তময় কিন্তু এই তার সভাটা করে রেখেছিলেন। বহুবার সুশান্তের যে সমস্ত অনুগামীরা তাদের কথা উল্লেখ করেছেন, মানে বিজেপিকে পরাস্ত করবার জন্য সুশান্তকে কি প্রয়োজন? তারপরে যখন সুশান্ত ঘোষের নামটা শেষের দিকে বললেন, যেরকম উল্লাস আপনারা দেখলেন, এবং বেশ এক মিনিটের উপরে অভিষেক কিন্তু পুরো দাঁড়িয়ে রইল তাদের উল্লাস, তাদের রিয়াকশানগুলো নিয়ে। তারপরের যে বক্তব্যটা আপনারা শুনলেন, তিনি দর্শকদের উদ্দেশ্যে সরাসরি প্রশ্ন করলেন যে মেদিনীপুরে বিজেপির কয়জন এমএলএ রয়েছে, মানে পশ্চিম মেদিনীপুরে বিজেপির কয়জন এমএলএ রয়েছে? দুটো। এবং সেই বিধায়কেরাও কিন্তু তৃণমূলে আসার জন্য বলেছিলেন, অনুরোধ করেছিলেন, তিনি নেননি, এটাই তিনি বললেন। সত্য মিথ্যা আমরা জানি না। তাহলে এটা কেন হঠাৎ এই পরিপ্রেক্ষিতে বললেন এবং তাদেরকেও বললেন যে আপনাদের যেই উল্লাস বা আপনাদের যা দাবি সেটাকে আমি মান্যতা দিয়ে আপনাদের যা আশা, তাহলে এই আশাটা কি সুশান্ত ঘোষকে ঘিরে, যে সুশান্ত ঘোষও তাদের দলে আসুক, এই তৃণমূলে আসুক, এটা কি এত দর্শক তারা চাইছেন? না হলে এই বিজেপির যারা এমএলএ এবং তারাও সিপিএমেরই একজন হচ্ছে কি ওই ঘাটালের, সেটাও তিনি উল্লেখ করলেন। আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় যে এখনও একটা বড় অংশ কিন্তু সুশান্ত ঘোষের জন্য আওয়াজ তুলছে যে তিনি এখনও একটা রাজনৈতিক দলের সম্পদ হতে পারেন। আমি জানি না সত্য মিথ্যা, আমার যতটুকু, কারণ স্থলে আমি ছিলাম না, যতটুকু উল্লাস, যতটুকু রিয়াকশান এবং তারপরে অভিষেকের যা কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, সেটা ইন্টারপ্রেট করলে এটাই দাঁড়ায়। আপনারা মন্তব্য করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।